আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, আমার বদনা ওমরেটা লই আয় তো।
কি বললেন মাতাব্বর সাহেব, বুঝলাম না তো।
আমার বদনা ওমরেটা লই আয়।
আনতাছি।
তুই নিজেও ফজরের নামাজ পড়বি না, আমারেও সাহায্য করবি না। আমার বয়স হয়েছে, তোরা কেউ বুঝস না?
হেনেন মোরা বদনা।
এই যে তোরে টাচ মোবাইল কিনতে মানা করলাম, শুনলি না। মা বাবার খোঁজ তো নিবি না, ফেসবুকে টাকা খরচ করবি। তুই তো জানিস না এশারের নামাজ পড়, তাড়াতাড়ি ঘুমানো সুন্নত। যা গরুরে খেয়ে দিস আর ফজরের নামাজটা পড়ে নিস।
জি আচ্ছা। আসসালামু আলাইকুম মাতাব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। জজ সাহেব, এত সকালবেলা?
গতকাল রাতে আমার বাবা মারা গেছেন। আমি ইমাম সাহেবের খোঁজে মসজিদে গিয়েছিলাম, কিন্তু ইমাম সাহেবকে পেলাম না।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি তো 10 দিনের জন্য তাবলিগ জামাতে যাওয়ার কথা।
তাহলে আমার বাবার জানাজা পড়াবে কে?
বাবার জানাজা তো ছেলে পড়ালেই ভালো হয়, তাহলে আপনিই পড়িয়ে দেন।
আমি তো জানাজার নামাজ পড়াতে পারি না।
আমরা জানি আপনি MA pass, আপনাদের ওই পাশের ভেতর কি জানাজার নামাজ শেখায় না?
স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে জানাজার নামাজ শেখায় না।
তাহলে একটু ভেবে দেখি কি করা যায়। হুজুর আপনি কোথায়? ও আপনি টঙ্গী ময়দানে। আলহামদুলিল্লাহ। এদিকে জজ সাহেবের বাবা মারা গেছেন, জানাজার পড়াবে কে?
ওই যে দক্ষিণ পাড়ায় একটি নুরানি মাদ্রাসা হয়েছে, ওই মাদ্রাসার তৃতীয় শ্রেণীর একজন ছাত্রদের জানাজা নামাজ পড়ান।
আলহামদুলিল্লাহ, ইমাম সাহেব বড় বিপদ থেকে বাঁচালেন।
এই ছাত্র, তুমি কি নুরানি মাদ্রাসায় পড়ো?
জি, আমি নুরানি মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে পড়ি।
তুমি কি জানাজার নামাজ পড়াতে পারবে?
জি।
ইমাম সাহেব, নুরানি ছাত্র পাওয়া গেছে। পারবে তো বাবা জানাজা নামাজ পড়াতে?
ইনশাআল্লাহ পারবো। আমি আব্দুল কুদ্দুস শিকদার নুরানি ক্যাডেট ও হাফিজিয়া মাদ্রাসায় নুরানি বিভাগে তৃতীয় শ্রেণীতে পড়ি। আমাদের সিলেবাসে কোরআন, হাদিস, দোয়া, জানাজা, জুমা ও একজন মুসলমানের জন্য যে বিদ্যা অর্জন করা ফরজ সেই বিদ্যা শিক্ষা দেওয়া হয়। এর পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক, হাতের লেখা সহ সব কিছুই শিক্ষা দেওয়া হয়।
আমি আধুনিক শিক্ষায় এত বড় শিক্ষিত হওয়ার পরও জীবনে গুরুত্বপূর্ণ জানাজার নামাজ সেটাই পড়াতে পারি না। বাবা, আমি তোমার কাছ থেকে এক নতুন শিক্ষা পেলাম। নুরানির উসিলায় আমার বংশের ইজ্জত বাঁচলো। বাবা, তোমাকে ধরে কথা দিলাম, কালই আমার নাতিকে আব্দুল কুদ্দুস শিকদার নুরানি ক্যাডেট ও হাফেজিয়া মাদ্রাসায় ভর্তি করে দিব।
নামাজে দুটি কাজ করা ফরজ এবং তিনটি কাজ করা সুন্নত। দুটি কাজ করা ফরজ এই: এক, চার তাকবীর বলা; দুই, দাঁড়িয়ে নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ করা সুন্নত এই: এক, প্রথম তাকবীরের পর সানা পড়া; দুই, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া; তিন, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। আমি ইমাম হইয়া চার তাকবীর সহিত এই মাইয়াতের ফরজে কেফায়া জানাজার নামাজ পড়াইতেছি।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ঈমান ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ইসলাম। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবো নিহায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবারও ভাবো নিহায় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমার মনে রাখবে সবাই, তোমার মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
গজল গেয়ে শোনাবেন আব্দুল কুদ্দুস শিকদার, নুরানি ক্যাডেট ও হাফেজিয়া মাদ্রাসার প্রথম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ মুমিনুল ইসলাম। আমি আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে। জুলুম করেছি বারে বার, ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। তোমার কাছে ফিরি বারে বার, ইয়া রাহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।